আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, কৃষি সম্প্রসারণ অফিসার, বিয়ানীবাজার, সিলেট। সিলেট আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশ উপজেলা কৃষি অফিস বিয়ানীবাজার বিয়ানীবাজার সিলেট কর্তৃক আগামী সাত থেকে নয় তারিখ পর্যন্ত চলমান থাকবে। এই যে আমাদের এই কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশ, এখানে আমার আমাদের মেইনলি বারোটি স্টল থাকবে। এই বারোটি স্টলে আমরা দেখাবো বিভিন্ন ধরনের যে কৃষির প্রযুক্তি আছে, আমাদের যে কৃষকদের নতুন নতুন যে প্রযুক্তি কৃষকদের জন্য উদ্ভাবন করা হয়, এই বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তিগুলো আমরা বারোটি স্টলের মাধ্যমে প্রদর্শন করব। এই স্টলগুলোতে আমাদের বিয়ানীবাজার যে কৃষকরা আছে সবার জন্য এগুলো স্টল উন্মুক্ত থাকবে। আমাদের কৃষক যে ভাই বোনেরা আছে তারা আসবে, এই স্টলগুলো পরিদর্শন করবে তিন দিন ব্যাপী, এবং এই স্টলগুলোতে পরিদর্শনের মাধ্যমে তারা কৃষির যে নতুন নতুন প্রযুক্তি এগুলো সম্পর্কে তারা বাস্তবসম্মত ধারণা পাবে, এবং এই ধারণাগুলো নিয়ে তারা যদি মাঠে কাজ করে তাহলে তার আমাদের কৃষক কিষানী ভাই বোনেরা লাভবান হবে। উদাহরণস্বরূপ দেখা যায় যে আমাদের মাটির স্বাস্থ্য সুরক্ষা কিভাবে করব, পরে আমাদের শস্য বিন্যাস পরিবর্তনের মাধ্যমে আমাদের চাষ চাষের জমি কিভাবে আওতায় আনা যায়, ভাসমান পদ্ধতিতে কিভাবে সবজি চাষ করা হয়, পারিবারিক পুষ্টিকরণ কিভাবে চাষ করা হয়, সজ্জন পদ্ধতিতে কিভাবে চাষ করা হয়, কৃষি প্রযুক্তি গ্রাম, বস্তায় সবজি চাষ, একক ফল বাগান, মিশ্র ফল বাগান ইত্যাদি বিভিন্ন ধরনের আমাদের বারোটা স্টল আছে। কাজে সাত থেকে নয় তারিখে বিয়ানীবাজারের সকল কৃষকের দাওয়াত রইল উপজেলা কৃষি অফিস বিয়ানী বিয়ানীবাজারে। আপনারা সকলে আমন্ত্রিত।